হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের একটা ইমোর আপডেট সম্পর্কে জানাবো। তো আপনারা যদি ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করেন, তো এখন থেকে চাইলে আপনারা ইমো থেকে mobile number code log in না ছাড়াই যে কোনো কারোর মোবাইল ফোনে ইমো লগ ইন করতে পারেন। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনি প্লে স্টোর থেকে ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট নিয়ে নেবেন। তো এটা কিন্তু মোবাইলে ভেরিফিকেশন কোড লাগবে না। তো আপনারা অবশ্যই জানেন, একটা মোবাইল থেকে আর একটা মোবাইলে যখন আপনি ইমো লগ ইন করেন তখন একটা ভেরিফিকেশন কোড চাই। ওই ক্ষেত্রে আপনাদের সিমটা অনেক সময় হারিয়ে যায়, এজন্য এই সেটিংটা করে রাখলে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি ইমো লগ ইন করতে পারেন। তো এই কাজটি করার জন্য ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর এখান থেকে যেই প্রোফাইল আছে আমার ইমো প্রোফাইল, তারপর যাওয়ার পরে সেটিংসে যাবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে যাওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন তো passkey। তো এই passkey আইকনে ক্লিক করবেন। এটা সেটিং করার জন্য এই ক্রিয়েট আইকনে ক্লিক করবেন। তো সেট নাও আইকনে ক্লিক করবেন। তো ট্রাস্টেড ডিভাইস চেঞ্জড, এখানে আমার এটা হচ্ছে। তো আবার ক্রিয়েটে এখন ক্লিক করবেন। তো এখন হচ্ছে কিনা আমার সেট আপ স্ক্রিন লক। তো আপনাদের মোবাইল ফোনের জন্য লক যদি না থাকে স্ক্রিন লক, তাহলে এখান থেকে স্ক্রিন লক দেবেন। তো আমি স্ক্রিন লক দিচ্ছি, একটা সেট আপ স্ক্রিন লক দিই। তো একটা পাসওয়ার্ড স্ক্রিন লক দিই, সহজ একটা পাসওয়ার্ড লক দিলাম। এখন একটা আপনাদের অ্যাক্টিভ জিমেল অ্যাকাউন্ট সেন্ড করবেন। তো এই জিমেল অ্যাকাউন্টে আপনি পরবর্তী সময় লগ ইন করে ইমো অ্যাকাউন্টে আনতে পারেন। তো আমি এই জিমেল অ্যাকাউন্টটা দেবো না। তো আমি এখান থেকে আমার তো আর একটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে, তো আর একটা জিমেল, এই জিমেল অ্যাকাউন্টটা দেবো এবং কন্টিনিউ আইকনে ক্লিক করব। এখন আমার এই ক্রিয়েট এ passkey অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে কিন্তু। তারপর আমি কিন্তু তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে ইমোর যে passkey আমি লকটা দিয়েছি, মোবাইলের লকটা, এটা এখানে দেবেন, দিবেন না। এখানে আপনাদের আমার যে একটি ইমো লক রয়েছে এইটা দিয়ে দেখি, এক দুই তিন চার। এখানে রয়েছে লেগেন use your screen lock create passkey from imo S D, ঠিক আছে। এখানে আমার স্ক্রিন লকের যে পাসওয়ার্ডটা রয়েছে এটা দিতে বলতেছে, তো এটা দিচ্ছি বাট হচ্ছে না। এখন দেখি এখানে দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পাসকোড ক্রিয়েট সাকসেসফুল দেখাইছে। তো এখন যদি আপনি সিম্পল এই পাসকির উপর ক্লিক করেন, এখানে কিন্তু আমার মোবাইলের ডিভাইসের নামটা লেখা উঠবে। এখন আপনি অন্যদের মোবাইল এটা লগ ইন করতে চাইলে আপনি জিমেলটা লগ ইন করে ইমো আইডিটা আনতে পারেন সহজেই। তো অবশ্যই লকটা মনে রাখা লাগবে। তো খুব সুন্দর একটা আপডেট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে।